আসসালামু আলাইকুম, welcome back to Mehnaz Mou vlog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের আইসক্রিম। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন। এই জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি তিনটা। এই আমগুলোকে প্রথমেই সিদ্ধ করে নিতে হবে। এজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার ভিতরে পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এরপরে এখানে আমগুলো দিয়ে নিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। তো সিদ্ধ হওয়ার পরে দেখতেই পাচ্ছেন রংটা পরিবর্তন হয়ে গেছে আর আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি এখন এর খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনারা এই সময় যেহেতু বাজারে অনেক বেশি কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেজন্য এই কাঁচা আমের আইসক্রিমটি তৈরি করতে পারেন। অসম্ভব মজার এই কাঁচা আমের আইসক্রিম আপনারা একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। এই গরমে আপনারা আইসক্রিম তৈরি করতে পারেন। আর এছাড়া অন্য বিভিন্ন ধরনের আইসক্রিমের রেসিপি আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যদি ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে চান খুবই অল্প টাকা খরচ করে, তাহলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া আইস ললি যদি তৈরি করতে চান, লেমন ললি, তাহলেও আমার এখানে ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি আটিটাকে আলাদা করে নেব। আর এইখান থেকে কাঠটাকে এর ভিতরে নিয়ে নিচ্ছি একটি বাটির মধ্যে। যেহেতু কাঁচা আমের আইসক্রিম তৈরি করব সেই জন্য আম তো অবশ্যই লাগবে। আর বাজারে এখন কাঁচা আম অনেক বেশি পাওয়া যাচ্ছে। তো আমি এখন ব্লেন্ডারের যে জুসার আছে সেই জুসারের জগের মধ্যে আমের এই পিউরিটা ঢেলে নিচ্ছি। আর কিছু উপকরণ লাগবে, আর এগুলো সবগুলো একসাথে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো কিছুটা পরিমাণ আমি এখানে দিয়ে নিচ্ছি বিট লবণ, আর বিট লবণ আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ সাধারণ লবণ। এখানে আমি চিনি দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, যেহেতু মিষ্টি মিষ্টি একটু টক টক ভাব থাকবে আমের মধ্যে, এজন্য সামান্য চিনি দিতে হবে। আর আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি পানি। খুব বেশি পাতলা করে আমি আইসক্রিমটি তৈরি করব না, এই জন্য একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে নিচ্ছি। এরপরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এর সাথে কিছুটা পরিমাণ দিয়ে নিতে হবে ধনিয়া পাতা। আর এখানে আমি একটি কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি, একটা আস্ত ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি।
এরপরে এর সাথে দিয়ে নেব। যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তবে অবশ্যই একটার বেশি কাঁচামরিচ দিবেন না। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা আমি নিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে ব্লেন্ড করার পরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি পিউরি তৈরি হয়েছে। আর এই ঘন পিউরি দিয়ে এখন আমরা আইসক্রিম তৈরি করব। তো আইসক্রিম তৈরি করার জন্য মোল্ড লাগবে। আপনারা যে কোনো মোল্ডে এই আইসক্রিমটি বসাতে পারেন, যে শেপে আপনারা তৈরি করতে চান সেই শেপে এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। তো পরিমাণ মতো ঢেলে নিতে হবে। আর এরপরে আট ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এতেই তৈরি হয়ে যাবে কাঁচা আমের মজাদার এই আইসক্রিম। তো বাসায় খুব সহজেই আপনারা এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন। আর এছাড়া যদি আপনারা চান কাঠি দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে ফয়েল পেপার দিয়ে এর উপরে কাঠি দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি এগুলোর মধ্যে কাঠিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আইসক্রিমে কাঠি দিয়েও পরিবেশন করতে পারেন। বাচ্চারা আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। আর এই আইসক্রিমটি এতটাই মজার যে আপনারা একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আইসক্রিমগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য বাইরে রেখে দিয়েছিলাম একটু নর্মাল হওয়ার জন্য। এরপর আমি একটি প্লেটের উপরে কিছুটা বরফ দিয়ে নিচ্ছি, যাতে আইসক্রিমটা দেখতে একটু ভালো লাগে আর সহজে না গলে যায়। তো আমি এখান থেকে একটা আইসক্রিম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আইসক্রিমটি তৈরি হয়ে গেছে। এরকম মজাদার আইসক্রিম বানাতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এছাড়া নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তৈরি হয়ে গেল মজাদার কাঁচা আমের আইসক্রিম। আর আপনারা এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন কাঁচা আমের আইসক্রিম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।